হয় না ভাই?
আসসালামু আলাইকুম সবাইকে। এই গার্ডেনের নাম হলো ডিউক গার্ডেন।
হ্যাঁ,
এখানে ইন্টারন্যাশনালি 820 প্রজাতির গাছ পাওয়া যায় এখানে।
এই যে ব্ল্যাক টিউলিপ, আমিও কিন্তু প্রথম ব্ল্যাক টিউলিপ দেখছি, এর আগে কিন্তু ব্ল্যাক টিউলিপ দেখিনি। সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসলে এই মুহূর্তে আমি চলে এসেছি নর্থ ক্যারোলাইনার একটি গার্ডেনে, এটার নাম ডিউক গার্ডেন। আসলে এখানে বহু প্রজাতির দুর্লভ প্রজাতির গাছ এবং লতা বৃক্ষ ফুলে ফলে ভরা। জাস্ট আপনাদেরকে একটু দেখাতে চাই এই চত্বরটিতে কত ধরনের গাছ রয়েছে। এই ডিউক গার্ডেনের অ্যাকচুয়ালি ডিউক ইউনিভার্সিটি ওটা না?
ডিউক ইউনিভার্সিটি ডিউক গার্ডেন।
হ্যাঁ, ডিউক গার্ডেন, এটা ডিউক ইউনিভার্সিটির এটা বিশাল একটা বাগান। আমি যতটুক পারি আসলে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে এই দিকে রয়েছে একটি পর্বত ঝর্ণা, ফোয়ারা দেখেন। এই গাছটিতে দেখেন ফুল ফুটেছে, অনেকটা দুর্লভ ফুল বলা যায় এগুলা।
হুম,
এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেকটা বাগান বিলাসের মতো আমাদের। ও মাই গড, বহু প্রজাতির গাছ আছে সেখানে। এটা কি পাইন গাছ নাকি ভাই?
হ্যাঁ, এগুলো ফাইন।
হ্যাঁ, এই যে অনেক পুরনো বিশাল বিশাল পাইন গাছও দেখা যাচ্ছে। এর পাশাপাশি মাঝখানে রাস্তা রেখে, হ্যাঁ, বিভিন্ন প্রকারের একই লাইনে কিন্তু বিভিন্ন প্রজাতির গাছ তারা আসলে সাজিয়েছে।
এই যে এক জায়গায় দেখেন কতগুলা গাছ, কত প্রকার গাছ। হ্যাঁ,
এই যে এখানে লতা জাতীয় আছে, তারপরে বিভিন্ন ধরনের ফুল, পাতাবাহার প্রচুর। এই যে দেখেন এই সাদা গাছটির ফুল দেখেন, খুব দারুণ দারুণ কিন্তু ফুলের সমারোহ এখানে। আসলে আমার কাছে এই মুহূর্তে ডিউক গার্ডেনের কোনো ইনফরমেশন নেই, আর পরবর্তীতে আমি যদি পাই ইনফরমেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তবে আমাদের ভাই আমাদের এখানে ঘুরতে নিয়ে আসছেন, এই যে ভাইয়া আছেন সাথে,
আসসালামু আলাইকুম সবাইকে।
জয়নাব ভাই, সরি। আজকে এসে আসলে এখানে একটি ওয়েডিং প্রোগ্রাম চলছে, যারা জানালো আর কি। সো সেই জন্য প্রচুর দর্শনার্থী আজকে, যেহেতু এই যে দেখতে পাচ্ছেন, আসলে এমনভাবে সাজিয়েছে পাহাড়ের মধ্যে, দেখলে চোখ জুড়িয়ে যায়।
হ্যাঁ, ওই যে আপনাদের ফ্যামিলি
ওই যে টিউলিপ, ও মাই গড। হ্যাঁ হ্যাঁ, তা ইয়া কই, তালাব কই, টিউলিপ, ও মাই গড, এখানে তো প্রচুর প্রজাতি।
লাইনে লাইনে দেখেন, পাগল হয়ে
আচ্ছা, চিন্তা করে দেখেন, প্রচুর প্রজাতির টিউলিপ দেখা যাচ্ছে এখানে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এই যে অনেকটা গ্লিটিয়ার্সের মতো এই প্রজাতিটি। তারপর এদিকে হচ্ছে ব্ল্যাক, অনেকটা মেরুন টাইপের। এই যে ভায়োলেট,
এই যে ব্ল্যাকটা হলো এটা।
হ্যাঁ ব্ল্যাকটা, এই যে ব্ল্যাক টিউলিপ। আমিও কিন্তু প্রথম ব্ল্যাক টিউলিপ দেখছি, এর আগে কিন্তু ব্ল্যাক টিউলিপ দেখিনি। এটা হচ্ছে মূলত প্রতিটি একটা গ্যালারির মতো করেছে। এই যে টিউলিপের ফাঁকে ফাঁকে এগুলা দেখতে পাচ্ছেন। ডিউক গার্ডেনের আসলে টিউলিপগুলো দেখেই মন ভরে গেল। এখানে বিভিন্ন জাতের টিউলিপ রয়েছে, অনেক প্রজাতির টিউলিপ এখানে। মানে আপনার যে একটা ফোয়ারা রয়েছে, দুপাশে আসলে বাগানটাকে ওভাবে সাজিয়েছে, দুপাশে বাগান, মাঝখানে কিছু ঝর্ণা দিয়েছে এবং খুব সুন্দর নান্দনিকভাবে প্রচুর, এখানে কিন্তু প্রচুর টিউলিপ, মানে আপনাদেরকে ঘুরে দেখে শেষ করতে পারবো না এত টিউলিপ। আপনাদেরকে একটু একটু নিচ থেকে এই যে ভিউটা দেখাই। এখন সন্ধ্যা নামছে নামছে, আসলে বিভিন্ন ধরনের ফটোশুট এখানে হচ্ছে। এই যে তারপর আপনার বিভিন্ন প্রজাতির গাছ, তারপরে এখানে নান্দনিকভাবে সাজিয়েছে, শুধু মাঝে মাঝে সুইমিং পুলের মতো করে। এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে এখানে। এখানতে বসে গল্প করছে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন
He's like a postdoc, and he got
Yeah.
এখানে প্রচুর দর্শনার্থী। এই টিউলিপ বাগান থেকে আমরা আস্তে আস্তে আসলে খুব সুন্দর এখানে লেখা আছে এই যে গার্ডেন এক্সিট, তারপর ওয়েস্ট হ্যাম, ডিউক কাপেল, সাউথ লজ। এটি আসলে একটি বিশাল বাগান। ওই যে এখানে একটা প্লে গ্রাউন্ডের মতো করেছে, এখানে মানুষ বসে আড্ডা দিচ্ছে। এই যে এখানেও বিভিন্ন প্রজাতির ফুলের গাছ।
এখানে কিন্তু নাম লেখা রয়েছে, এটা এই 1987-এ 10। আসলে একটি বিশাল বাগান, অনেকগুলা মোড়ে মোড়ে আপনারা দেখছেন এখানে সবাই আড্ডা দিচ্ছে, শুয়ে আছে, বসে আছে। বাগানের এই গাছটি দেখেন, ওইটাও একটা লেকের মতো, এবং প্রচুর প্রচুর মানুষজন এখানে আছে। সো দেখতে পাচ্ছেন। আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে এই ডিউক পার্কে প্রায় ৮০০ প্রজাতির গাছ পাওয়া যায়। সো আপনারা এই যে আমার ডান পাশে দেখছেন, এটা বামন বাঁশ গাছ। এই যে দেখেন, এটা বামন বাঁশ গাছ, ছোট ছোট প্রজাতির। হুম হুম এই যে আমাদের ভাই সাহেব, হয় না ভাই?
আসসালামু আলাইকুম সবাইকে। এই গার্ডেনের নাম হলো ডিউক গার্ডেন।
হ্যাঁ,
এখানে ইন্টারন্যাশনালি 820 প্রজাতির গাছ পাওয়া যায় এখানে। এখানে ওয়ার্ল্ডের সব জায়গা থেকে টুরিস্টরা আসে এবং এখানের যে চ্যাপালটা আছে, চ্যাপাল ক্যাথেড্রাল, এটা হলো ওয়ার্ল্ডের one of the best cathedral. এবং এখানে আপনার প্রচুর টুরিস্ট আসে সারা ওয়ার্ল্ড থেকে। আপনারা যদি সুযোগ পান এটা দেখে যাবেন। এটা ডুরাম কাউন্টি, হ্যাঁ, ডুরাম কাউন্টি, নর্থ ক্যারোলাইনা।
মানে বিশেষ করে গবেষকরাও আসে এখানে,
এটাতে ডিউক গার্ডেন এবং ওদের ডিউক ইউনিভার্সিটি আছে, ডিউক মেডিকেল কলেজ আছে, বিরাট অনেক ব্যাপার স্যাপার এটা। কখনো কোনো বাঙালি ভাই যদি এখানে আসেন এটা মিস করবেন না, এটা দেখে যাবেন।
আমি এখানে দেখতে পাচ্ছি বিশ্বের অনেক সেলিব্রিটিরা এসে এখানে ফটো সেশন করতেছে। আর বিভিন্ন ইউনিভার্সিটির যারা গ্র্যাজুয়েশন করছে তাদেরকে আজকে প্রোগ্রাম ছিল, তারাও এখানে ওয়েডিং প্রোগ্রাম ছিল এবং অনেকে এখানে ছবি তুলতে দেখতেছে।
ওয়েডিং প্রোগ্রামও ছিল। হ্যাঁ,
অনেক অনেক সুন্দর প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে দিয়েছে এই অবস্থায়।
এই যে তাদের সাজানো গোছানো, মানে প্রত্যেকটা প্রজাতির গাছ এবং একই স্থানে এত প্রজাতির গাছ, আসলে এটা একটি অবাক করার বিষয়। যেমন এই গাছটি দেখেন, এই গাছটির বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু একটি গাছের মতো, কিন্তু তার পাতাগুলো হচ্ছে একদম লতার মতো। তারপরে ওইদিকে দেখতে পাচ্ছেন আমরা যেমন বাংলাদেশে যারা পাতাবাহার বলি, এই যে
ওই সেলিব্রেশন করছে তো এটা ওই দিকটা একটু
এই যে দেখতে পাচ্ছেন, আসলে আপনি যেই দিক দিয়ে যান না কেন প্রচুর এখানে আসলে এরা প্রচুর স্পেস করেছে সবুজে এবং বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে। সত্যি সত্যি কথা বলতে গেলে এইখানে কত ধরনের গাছ দেখেন, এরা আসলে এই প্রজাতিগুলোকে এমনভাবে সাজাইছে একটা জায়গায় অনেক ধরনের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটার বৈশিষ্ট্য দেখেন কীরকম। আসলে আমি তো বোটানির ছাত্র না বা অত গাছ সম্পর্কে আমি নাম বলতে পারবো না, কিন্তু দেখা যাচ্ছে এই যে দেখেন, হ্যাঁ প্রচুর গাছ এখানে।
এটা চ্যাপেল না?
৮০০ প্রজাতির গাছের মধ্যে আসলে আপনি কল্পনা করতে পারেন একটি ছোট জায়গায় ৮০০ প্রজাতির গাছ লাগিয়ে তারা এই উদ্যানটিকে এত সুন্দর করেছে এবং নান্দনিকভাবে এখানে আবার রাস্তা করেছে। এই যে বিকেলে সোনালি রোদ পরে গাছগুলাকে সেরকম সোনালি আকার ধারণ করেছে। আপনি যেদিকে যাবেন এটা অনেক বড় এরিয়া। এই যে দেখেন সবুজ ঘাসের মধ্যে এরা আবার এখানে বিভিন্ন ফুল,
ওই ফুলটা নিয়ে একটু,
এই যে বিভিন্ন ধরনের, এমনকি ক্যাকটাস পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। এই যে ক্যাকটাস, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে ক্যাকটাস, বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে।
এটা প্রজাতির গাছ, এটা সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন এই গাছটিরও যেন আসলে ছাল চামড়া নাই, উঠে গেছে হয়তো।
এটা হচ্ছে, এটা এক ধরনের পিঙ্ক রক্ত জবা, আমরা যেটা রক্ত জবা বলি, এটা একটা পিঙ্ক রক্ত জবা, দেখতে ঠিকই গোলাপের মতো, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে আসলে ফুল দেখুন, ফুল দেখলে কার না মন ভালো হয়ে যায়।
এটা তো আমাদের
তো এখানে এই যে দেখতে পাচ্ছেন শুধু অনেক অনেক বয়সী গাছ পর্যন্ত এখানে আছে। যে দেখতে পাচ্ছেন এই পাইন গাছটার বয়স অনেক হবে, কারণ দেখেন কি সাইজ এবং তার উচ্চতা দেখেন। ওকে, সবাই ভালো থাকবেন। আমি আসলে ছোট ভিডিওতে এই ডিউক গার্ডেনের
বড় পরিসরে।
দেখাতে চেয়েছি, কিন্তু এটা অনেক বড় পরিসর, কারণ এখানে এত অল্প টাইমে আসলে দেখানো সম্ভব না। তাছাড়া এখন সূর্য ডুবে যাচ্ছে অলরেডি, ডার্কনেস অলরেডি চলে আসছে। তো আমি চেষ্টা করেছি আসলে কিছুটা এই ডিউক গার্ডেনের পরিবেশটা কীরকম, কত প্রজাতির গাছ আছে সব তো দেখাতে পারি নাই, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।